প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দেখব একটা ক্লাস, সেটা হচ্ছে Proportion বা সমানুপাত জিনিসটা কি। আমি তোমাদেরকে খুব সহজভাবে বলে দিচ্ছি যে Proportion বা সমানুপাত জিনিসটা কি। ধরো একটা কম্পিউটার স্ক্রিন, একটা কম্পিউটার স্ক্রিনের সাইজ হচ্ছে 40 সেন্টিমিটার ইন্টু 30 সেন্টিমিটার। তো 40 সেন্টিমিটার ইন্টু 30 সেন্টিমিটার এটা কম্পিউটার স্ক্রিনের সাইজ, কিন্তু সেটা তোমাকে যদি বলা হয় তোমার নোটবুকে ড্রয়িং করার জন্য, তুমি সেটা করতে পারবা না। তখন তুমি কি করবা? অর্থাৎ আমাদের যে কপি আছে সেই কপিতে তো 40 সেন্টিমিটার বা 30 সেন্টিমিটার মতো মেজারমেন্ট নেই। তো ধরো আমি একটা এখানে কম্পিউটার ড্র করলাম, আমি জাস্ট একটু অ্যাজাম্পশনে দেখাচ্ছি তোমাদেরকে, একটু অ্যাজাম্পশন চিন্তা করো। এখানে একটা কম্পিউটার আমি ড্রয়িং করলাম, কিন্তু সেটা দেওয়া আছে ধরো এখানে হচ্ছে তোমার 4 সেন্টিমিটার আর এটা হচ্ছে 3 সেন্টিমিটার। আরও একটা কম্পিউটার আমি ড্র করলাম, একটু খেয়াল করো বড় করে, তো সেটা যদি হয় একটু মেজারমেন্টটা বড় হবে, অর্থাৎ এটা আমি বললাম হচ্ছে 8 সেন্টিমিটার আর এটা হচ্ছে 6 সেন্টিমিটার। তার মানে এই যে আমার 4 centimetre, 3 centimetre, 8 centimetre, 6 centimetre, আর আমার অরিজিনাল কম্পিউটার স্ক্রিনটা 40 centimetre by 30 centimetre, 40 centimetre into 30 centimetre, অর্থাৎ যে রেশিওটা ওই স্ক্রিনের লেন্থ উইথের যে রেশিওটা, আমি যদি বলি 40 বাই 30, এটা যদি আমি 10 দিয়ে ডিভাইড করি তাহলে 4/3 হয়, তার মানে 40 30 আর 4/3 ইকুয়াল। আবার যদি চিন্তা করি 40/30, আমি 40কে যদি 8 দিয়ে 5 দিয়ে ডিভাইড করি তাহলে 8 হয়, 30কে যদি আমি 5 দিয়ে ডিভাইড করি তাহলে 6 হয়। তার মানে কি বোঝা যাচ্ছে? তার মানে বোঝা যাচ্ছে 40/30 এবং 40/30 এবং 4/3 এই দুইটা রেশিও সমান বা অনুপাত সমান। আবার 40/30 8/6 এই দুইটার অনুপাত সমান। এদেরকে বলবো আমরা Proportion বা সমানুপাত। ধন্যবাদ সবাইকে।